নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে নাস্তা রেসিপি। সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে আপনারা খেতে পারেন কিংবা ব্যবহার করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, যেহেতু হেলদির জন্য এটা খুবই ভালো আমাদের শরীরের পক্ষে। আর এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। প্রথমে বাটিটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। চালের সঙ্গে সামান্য একটু জলও ছিল, জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি টক দই, তিন চামচ টক দইটা ব্যবহার করলাম। এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। ব্যাটারটা রেডি করে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এভাবে হবে, খুব ঘন না, খুব একটা পাতলা না। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, খুব কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য একটু দিয়েছি। দেওয়ার পরে ব্রাশের সাহায্যে চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। এবার এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে করে একটু ঘুরিয়ে দিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। একইভাবে বাকিটা ভেজে নেব। এটা কিন্তু সস কিংবা সবজির সাহায্যে আপনারা খেতে পারেন, আমি কিন্তু সস দিয়ে এটাকে খাবো। আবারও দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর উল্টে দিচ্ছে।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, আর বাকিটাও একইভাবে ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি। এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম আর সম্পূর্ণটাই একইভাবে ভেজে নিলাম। এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে স্ন্যাক্স রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।